আজি আরো অনেক দেরি হয়া গেল সোনালি।
হ্যাঁ।
চল, চল, এলা হামরা বাড়ির ভিতরে যাই।
চলো স্বামী, চলো।
দেখতে দেখতে ছয়খান মাস পার হয়া গেল, কিন্তু আজও মুই হামার ওই ডিমান্ডের টাকাটা দিবার পারিনু না। না জানি হামরা যে মোক কি ভাবছে। না, না, আর দেরি করা যাবার নয়। শত চেষ্টা করিবার পরেও মুই 40,000 টাকা জোগাড় করির পারিনি না। তাই তো মনে করছুং এবার বসত বাড়িখান বেচি দিয়া হামার ওই ডিমান্ডের টাকাটা দিয়া আসিম। না, না, মুই দেরি না করং, তাড়াতাড়ি করিয়া মোর বসত বাড়িখান বেচিবার চেষ্টা করং। এই দেখো দেখি কেমন মানসিওয়ালা কন তো, হ্যাঁ? 2 মাসের কথা কয়া এলা ছয়খান মাস পার হয়া গেল, এলা কোনো আমার খোঁজ পাত্তাই নাই। আরে বাপই, বাপই, বাপই রে। যাং বাবা। বাবা, তুই মোক ডেকাছিস? আরে বাপই, দেখ তো দেখি তোর শ্বশুর কেমন মানসিওয়ালা কত। 2 মাসের কথা কয়া ছয়খান মাস পার হয়ে গেল, এলাও আমার কোনো খোঁজ পাত্তাই নাই। বাবা, তো মুই কি করিম কন দেখি? কি করিম মানে? তুই যা শ্বশুর বাড়ি যা, শ্বশুর বাড়ি যায়া ওই টাকাটা ধরিয়ে আসবো, ডিমান্ডের টাকাটা ধরিয়ে আসবো। না বাবা, মুই শ্বশুর বাড়ি যাবার পাম না। আরে শ্বশুরের ঠিনা যায়া মুই হাত পাতির পাম না বাবা। মুই কি ভিখারি নাকি? আরে বাপই, টাকাটা ধরি আসলে কার হবে? মোর। তোরে জন্যে না মুই এগুলা ব্যবস্থা করি নাকছং। বাবা, তুই এটা মোর উপর ছাড়ি দে, মুই কিভাবে টাকা তুলিবার হয় মুই ঠিক ব্যবস্থা করিয়া নিম। ঠিক আছে বাপই, তুই যেটা ভালো মনে করিস সেটাই করে। হ্যাঁ, তুই কিভাবে টাকাটা আনিবু সেটা তোর দায়িত্ব, মুই আর কোনোদিন তো কিছুই কবার নাও। ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই কোনো চিন্তাই করিস না। ঠিক আছে, তাহলে মুই এলা আসছুং। টাকা তো মুই ছাড়বার না, টাকা তো মুই তুলিমেই। মোরও একটা বুদ্ধি আছে, কিভাবে টাকা তুলির নাগে সেটা মোর ভাল করি জানা আছে। সোনালি, সোনালি, সোনালি। ও, ইয়াই যে আরো কোনঠি যায়, এক দু ডাকে এক পাওয়া না যায়। হ্যাঁ? সোনালি, ও সোনালি।
এত দেরি করলে
স্বামী, তোমরা আমাক ডাকিছেন স্বামী?
তোকে মুই কেনে ডেকেছং? শোন সোনালি, তোকে একটু বাপের বাড়ি যাওয়ার লাগবে।
কেনে স্বামী?
কেনে? কেনে বলতে হামার যে ওই ডিমেন্টের টাকাটা বাকি আছে, তুই বাপের বাড়ি যায়া বাপক কবু ওই 40,000 টাকাটা যাতে দিয়া যায়।
স্বামী, মুই যে বাপের বাড়ি যাবার পারিম না স্বামী।
কি? তোর বাপের বাড়ি তুই যাবার পাবু না?
না স্বামী।
সোনালি, তুই এটা কি কথা কছিস, তোর বাপের বাড়ি তুই যাবার পাবু না?
হ্যাঁ স্বামী, মুই যাবার পারিম না।
সোনালি, তুই কিন্তু মোর কথা অমান্য করবার ধরছিস। তোকে মুই ভাল করিয়া কছং, তুই বাপের বাড়ি যাবু কি না?
স্বামী, এ মুখ নিয়ে আমি কেমন করি বাপের বাড়ি যায় টাকা চাইম স্বামী?
সোনালি, মুই তোর কোনো কথাই শুনিস চাং না, তুই বাপের বাড়ি যাবু কি না?
মুই যাবার পারিম না স্বামী।
কি? বাপের বাড়ি যাবার পাবো না?
না।
ও, যাবু, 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 তুই যাবু বাপের বাড়ি, সুরসুর করিয়া যাবু।
স্বামী, তোমার মুই পাও ধরিয়া কং স্বামী, তোমরা মোক বাপের বাড়ি পেঠান না স্বামী।
আরে ছাড়িয়া দে মোর পাওখান।
স্বামী।
তোর মুই কোনো কথা শুনির চাং না সোনালি, মুই চাং শুধু টাকা, টাকা চাং মুই, টাকা।
স্বামী, আজি মুই কেমন করিয়া বাপের বাড়ি যাই টাকা চাইম স্বামী? আজি যে মোর বাপের মায়ের শ্রাদ্ধ কামান করতে সব টাকা ফুরাই গেছে স্বামী।
সোনালি। মুই তোর কোনো কথা শুনির চাং না সোনালি, তোর এই মায়া কান্দন মুই শুনির চাং না।
স্বামী, স্বামী,
মুই চাং শুধু টাকা, টাকা চাং সোনালি, টাকা।
না, না স্বামী, না।
ও, তুই বাপের বাড়ি যাবু কি না?
মুই যাবার না, মুই যাবার পারিম না স্বামী।
টাকাটা ধরি আসবু কি না? ও, তুই বাপের বাড়ি যাবু না?
না।
তুই বাপের বাড়ি যাবার পাবু না?
না।
তাইলে তুই মোর একটা শেষ কথা শুনিয়া রাখিক।
কি কথা?
তুই যদি বাপের বাড়ি না যাইস, তাইলে আজি থাকিয়া এই বাড়ির দরজাটা তোর চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।
না স্বামী, না। তোমরা এ কথা কইন না স্বামী। তোমার আমরা পাও ধরিয়া কইছি স্বামী।
না, মোর পাওখান তুই ছাড়িয়া দে।
স্বামী।
তোর এই মায়া কান্দন মুই শুনি চাং না। মুই চাং শুধু টাকা, টাকা চাং মুই, টাকা, টাকা চাং মুই, টাকা।
স্বামী, না।
যাবু কি না কয়েক, কয়েক।
স্বামী, তোমরা কি এতই নিষ্ঠুর স্বামী?
হ্যাঁ, মুই নিষ্ঠুর।
তোমার কি দয়া ময়া নাই স্বামী?
হ্যাঁ। মোর মনত দয়া ময়া নাই।
স্বামী।
মুই শুধু চাং টাকা, টাকা চাং। তুই যাবু কি না, তুই বাপের বাড়ি যাবু কি না, ওই টাকাটা মোর ধরি আসবু কি না ক?
না। মুই যাবার পারিম না।
ও, তুই বাপের বাড়ি যাবু না?
যাবার পারিম না স্বামী। না।
তাহলে তুইও মোর একটা কথা শেষ শুনিয়া রাখিক, তুই যদি বাপের বাড়ি না যাইস, তাহলে তোক মুই মারতে মারতে বাড়ির বাইরে করে দিম।
না। না।
বিরা, বিরা মোর বাড়ি থেকে, বিরা, বিরা, বিরা।
স্বামী, স্বামী, তোমরা আজি আমরা বাড়ি থেকে তোমরা বাইর করিয়া দিয়েছেন স্বামী, আমরা কোনটি না যাবো স্বামী?
তুই কোনটি যাব না যাব সেটা কি মোকে কবার নাগবে?
স্বামী,
সেটা মুই তো কবার পাম না। তুই বাপের বাড়ি যা, আর বাপের বাড়ি থেকে মোর টাকাটা ধরি আইসি। আর একটা কথা, তুই যতদিন বাপের বাড়ি থেকে টাকাটা ধরি নিয়ে আসবার পারিব ততদিন এই বাড়িটা তোর কোনো আশ্রয় হবার নয়।
স্বামী, না,
বেরিয়া যা মোর বাড়ি থেকে, বেরিয়া যা মোর বাড়ি থেকে, তোর সাথে মুই ঘর করবার নাও।
মুই যাবার পারিম না।
বেরা মোর বাড়ি থেকে, বেরা বেরা বেরা।
স্বামী। ও কি নিদয়ার স্বামী, কুনিবা দোষে দোষী রে করিলে মকে, কুনিবা দোষে দোষী রে করিলে মকে। ইহ কি আমার নিদয়ার স্বামী, কুনিবা দোষে দোষী রে করিলে মকে, কুনিবা দোষে দোষী রে করিলে মকে। স্বামী, তোমার আমরা পাও ধরিয়া কইছি স্বামী, এ বাড়ি ছাড়িয়া আমরা যাবার পারিব না স্বামী।
ছাড়েক মোর পাও খান ছাড়েক। সোনালি,
স্বামী,
বাপের বাড়ি থাকি তো তুই কিছুই আনিবার পারিস নাই, মোর বাড়িতে আসছিস তুই খালি হাতে।
স্বামী,
তোক যে মুই সোনা গয়না গিলা কিনিয়া দিছং, তোক যে মুই এই অষ্ট অলঙ্কার খুলিয়া কিনিয়া দিছং, এই অষ্ট অলঙ্কার গিলা তুই মোক খুলিয়া দে।
না, আমরা খুলিয়া দিবার পারিব না স্বামী।
কি দিব দেব, তুই ঠিক খুলিয়া দেব।
অষ্ট অলংকার খুলিয়া দে।
আরে দে দে, তোর এই অষ্ট অলংকার গিলা মোক খুলিয়া দে।
হাসি মুখে স্বামী বিদায় দেও রে। অষ্ট অলংকার খুলিয়া নে। হাসি মুখে স্বামী বিদায় দেও রে। যাং যাং স্বামী বাপরে ভাইয়ার ঘরে।
আরে দে, এগুলা গয়না মুই তামান কিনিয়া দিছিনু তো, এই গয়না তুই পিন্দিয়া বেড়াবার পাবু না।
যাং যাং স্বামী বাপরে ভাইয়ার ঘরে। ও কি মোর নিদয়ার স্বামী, কোনবা দোষে দোষী রে করিলেন মোকে। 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 বিদায় স্বামী, বিদায়,
আরে যা যা, আরে তোর এই মাইয়া কান্দন মুই শুনির চাং না।
বিদায়।
ওই বাপের বাড়ি যাবার নয়, যাবু, মোর টাকাটা বেকার হবার নয়। এলা ওয়াই বাপের বাড়ি যায়া হাউমাউ করিয়া কাঁদবি, আর উয়ার বাপ সুরসুর সুরসুর করিয়া টাকা বাহির করিয়া উয়াক দিবে। হ্যাঁ, উয়াক মুই কয়া দিছং, 7 দিনের মধ্যে যদি ওয়াই টাকা ধরি আসিবার পারে তাহলে খুবই ভালো, আর ওয়াই যদি 7 দিনের মধ্যে টাকা ধরি আসিবার না পারে, তাইলে মুই ইয়াক ডিভোর্স দিয়া মুই আরো একটা বিয়েও করি।
হায় ভগবান, আজি মোর বাবা 40,000 টাকা না দিবা পারাতে আজি মোর স্বামী মোক মারি ডাঙ্গিয়া বাড়ি থেকে বাইর করি দিছে। এলা মুই পথে পথে কান্দিয়া বেড়াসু, পথে পথে কান্দিয়া বেড়াসু ভগবান, মুই পথে পথে কান্দিয়া বেড়াসু।
যাক, ওমার মুই ডিমেন্টের টাকাটা জোগাড় করিয়া দিছুং। এবার যাইয়া মুই তাড়াতাড়ি করিয়া ওমাক ডিমেন্টের টাকাটা দিয়া আইসুং। এ কি, কাই যেন ওনা বসে বসে কান্দির ধরছেন? দেখি তো সোনালির মতোই লাগছে। সোনালি, মাও সোনালি, তোর কি হয়েছে রে মাও?
বাবা, আজি মোর কি হইছে বাবা? তোক যদি মুই না খোলাইয়া কং, তুই তো বুঝির পারবো না বাবা।
সোনালি, কি হয়েছে মাও?
বাবা, ওই যে তুই 40,000 টাকা তোর জামাইক দিবার পারিস নাই বাবা, তার জন্যে আজি মোক বাড়ি থাকে মারি ডাঙ্গাইয়া বাইর করি দিছে বাবা।
সোনালি।
বাবা।
সত্যি রে মাও, মুই যে তোর এক হতভাগা বাবা। আজি মুই ওমার ওই ডিমেন্টের টাকাটা দিবার পারং নাই বলিয়া আজি তোক মারি ডাঙি বাড়ি থেকে বাইর করে দিছে।
হ্যাঁ বাবা।
সোনালি, তুই আর কোনো চিন্তা করিস না মাও, মুই তোমার ওই ডিমেন্টের টাকাটা মুই জোগাড় করি আনিসুং। চল মাও, চল, তোক মুই শ্বশুর বাড়ি থুইয়া আসুং।
চল বাবা, চল।
বাপই, ও বাপই, এই টাকাটার কোনো ব্যবস্থা করিলু? বাবা, এমন একটা ব্যবস্থা করছুং মুই, দেখবো টাকা সুরসুর করে চলে আসবে। আরে বাপই, কি ব্যবস্থা করছিস একটু ক দেখি মুই শুনং। জানিস বাবা, মুই না তোর বৌমাক মারি ডাঙ্গি বাড়ি থেকে বাইর করে দিছুং। উয়াই এলা কানতে কানতে যাবে ওর বাপের বাড়ি, হাউমাউ করিয়া কাঁদবে ওর বাপের ঠিনা, আর উয়ার বাপ সুরসুর করে টাকা বাইর করিয়া দিবি। বাপই, এটা তুই কি কাজ করছিস? তোক তো মুই কইছিনু যে তুই বৌমাটাক মারি ডাঙ্গি বাড়ি থেকে বাইর করে দিব। আরে টাকাটা না হয় নাই দিল, আরে বৌমাটা তো হামার ঘরের মানসি। এলা যদি হামার বৌমাটা রাস্তায় বা পথে পথে কান্দি বেড়ায়, তাইলে মানসি দেখলে তো হামারই কলঙ্ক কবি। হ্যাঁ? না বাবা, এটা তোক চিন্তা করবার হবার নাই। মুই যেটা করছুং সেটা মুই ঠিকই করছুং। আরে টাকাটা তো নেবার নাগবে, টাকা তো ছাড়া যাবার নয় বাবা।
বিয়াই, ও বিয়াই, এই দেখ, তোর শ্বশুর বুঝি আসি পড়িল, যাং মুই টাকাটা দেখুং। কাই? ও বিয়াই, আইসো, আইসো, আইসো বিয়াই, আইসো। <laughs> বহুত দিন পর আসলেন বিয়াই। বিয়াই, তোমাক হামরা সবাকে দেখা পাচ্ছি, কিন্তু হামার ছাওয়াখানটা কই? হামার ছাওয়াটাক তো দেখিতে পাই না। ও হয়তো বাড়িতে আছে, কোনো কাজ কামে ব্যস্ত আছে, এলাই আসি পড়বে। বিয়াই, তোমরা কিন্তু হামাক মিথ্যা কথা কছেন, তোমরা মনে করছেন হামরা কিছুই জানি না। দেখিবেন হামার ছাওয়াটা কুঠি আছে? মাও সোনালি, আয় তো মাও।
বাবা।
এই দেখো হামার ছাওয়াটা, দেখো তো বিয়াই, হামরা টাকাটা তোমাক দিবার পারি নাই বলিয়া হামার ছাওয়াটাক এইভাবে অপদস্থ করিবেন, মারি ডাঙি গোটা গাঁও একেবারে দাগে দাগ করি ফেলাইছেন। ও, তোমরা টাকার ভুক্কা না? নেও, এই নাও তোমার 40,000 টাকা। আরেকটা কথা, এই যে তোমাক 40,000 টাকা দিয়া দিনু, এই টাকাটা নিয়ে তোমরা থাকো। আর বিয়াই, হামার ছাওয়াটা নিয়ে হামরা চলিয়া যাই, তোমার বাড়ি হামরা আর এই ছাওয়াটা থুবার নেই। চল মা সোনালি, চল।
চল বাবা, চল।
বিয়াই, ও বিয়াই, শুনো বিয়াই, শুনো, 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 শুনো। যা হবার হয়া গেছে, হামার ছাওয়াটা না বুঝিয়া না সুঝিয়া ভুল করি ফেলাইছে। আর এই যে তোমরা 40,000 টাকাটা, তোমার টাকা তোমরা নেও, হামার টাকার দরকার নাই বিয়াই, হামার বৌমাটার দরকার। বিয়াই, তোমরা যখন এত করি কছেন, তাহলে হামার আর কোনো আপত্তি নাই। হামরা চাই না যে সংসারটা ভাঙি যাও। তাইলে বিয়াই, আর তোমরা চিন্তা করেন না। আর একটা কথা কই, চলো হামরা একটু চায়ের দোকানের দিক যাই, চাটা খাই আসি, ততক্ষণে হামার বৌমাটা রান্না বাটা করুক, আর দুপুরে পেট ভরিয়া ভাত খায়া ঠান্ডা ঘরত বসিয়া দু বিয়াই মিলে জমজম করে গল্প করিমু। ঠিক আছে, চলো তাই। সোনালি, ও সোনালি।
কি হয়েছে?
এ বাবা, মনে হচ্ছে মোর উপর খুব রাগ করি আছিস।
না না, রাগ করি কেনে থাকিম? কহে, কি কবা চাচিস?
আরে কি আর কম, তুই এনা মোর কথা শুনিস না, ওই জন্য একনা মনটা খারাপ হয়ে গেছিল, একটু গালাগালি করছুং আর কি।
ও, ওই জন্যই মনটা খারাপ, খালি টাকা চাই, টাকা চাই। এখন টাকা পাইছিস, কত মধুর মধুর কথা কইছিস না?
ও, আরে মুই কি আর এমনি এমনি তোক ওই ঝগড়া দিছুং, হ্যাঁ? তুই এনা মোর কথা শুনিস না, তুই মোর কথা শুনিস না বলে মোর একটু রাগ হয়েছিল, রাগের চোটে হয়তো মোরও ভুল হইয়া গেছে।
ও, ঠিক আছে, নিজের ভুল যখন বুঝবার পারিছিস, তোক মুই ক্ষমা করি দিছু। আর তুইও মোক প্লিজ ক্ষমা করি দে। ক্ষমা করিছিস তো কহে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তুই যখন মোক ক্ষমা করিছিস, মুইও তোক ক্ষমা করিছু। তে তুই তো মোক মারিয়া হাতের শাঁখাগুলাও ভাঙিয়া দিছিস। তে শুনে, তোক মুই কি কবার চাও?
বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে। বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে। বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে।
কন্যা আলবেলি রে মাথা কেনে মোটারে, চলিয়া যাহা তুই ঘরে। কন্যা আলবেলি রে মাথা কেনে মোটারে, চলিয়া যাহা তুই ঘরে।
আনসঙ্গিনী শখের শাখা পরাই দে মোকে, তোর আগত বেরাম গুড়ি কেমন মানাইছে।
বিয়াও না হইতে আগে শাখা পড়িলে, কলঙ্কিনী কহিবে পাড়ার মানসি দেখিলে।
আনচঙ্কিনী শখের শাখা পরাই দে মোকে, তোরে আগত বেরাম ঘুড়ি কেমন মানাইছে।
বিয়াও না হইতে আগে শাখা পড়িলে, কলঙ্কিনী কহিবে পাড়ার মানসি দেখিলে।
কলঙ্ক গলার মালা রে তুই সাথে থাকিলে রে।
আরে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কলঙ্ক গলার মালা রে তুই সাথে থাকিলে রে, কলঙ্ক মিশিয়া যাইবে। বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে।
কন্যাল বেলি রে মাথা কেনে মোটারে, চলিয়া যাহা তুই ঘরে। কন্যাল বেলি রে মাথা কেনে মোটারে, চলিয়া যাহা তুই ঘরে।
কপালে টিপ দিয়া সিঁদুরটা মোক পরাইয়া, চাহিয়া দেখ মোক কেমন সাজিছে।
আসুক বছর ঘুরিয়া সবে দিন তোকে পড়ায়া, এখন পড়ায়া দিলে তোর বাপে মারি রে।
কপালে টিপ দিয়া সিঁদুরটা মোক পরাইয়া, চাহিয়া দেখ মোক কেমন সাজিছে।
আসুক বছর ঘুরিয়া সবে দিন তোকে পড়ায়া, এখন পড়ায়া দিলে তোর বাপে মারি রে।
মন সঙ্গে প্রেম করিলে হয় না তাতে মরণ রে।
আরে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মন সঙ্গে প্রেম করিলে হয় না তাতে মরণ রে। রাখিম তোক শাড়ির অঞ্চলে, বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে।
কন্যা আলবেলি রে মাথা কেনে মোটারে, চলিয়া যাহা তুই ঘরে। কন্যা আলবেলি রে মাথা কেনে মোটারে, চলিয়া যাহা তুই ঘরে।
বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে। বন্ধু রসিয়া রে তোর মনে বসিয়া রে, হাতত মোর শাখা পরাই দে।
চলিয়া যা তুই ঘরে, চলিয়া যাহা তুই ঘরে, চলিয়া যাহা তুই ঘরে, চলিয়া যাহা তুই ঘরে।
হাতত মোর শাখা পরাই দে, হাতত মোর শাখা পরাই দে।
সোনালি, আজি আর দেরি না হয়, চল সোনাতলা একটা মেলা লাগিছে, এলা আমরা মেলা দেখি যাব।
ও তুই আরো মেলা নিয়ে যাবো? চল চল, তাইলে তো আরো খুশি মুই।
হ্যাঁ ঠিক আছে চল।